Hello everyone, this is Moitry, welcome back to my channel. অনেকদিন পর আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সো আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। এন্ড আজকের ভিডিওটা হচ্ছে Momo Inn-এ। দেখতে পাচ্ছেন যে আমি অলরেডি Momo Inn-এ ঢুকে গিয়েছি। এন্ড অনেক অনেক দিন পর আর কি Momo Inn-এ গিয়েছি। আগে তো প্রায় প্রায় যেতাম, বাট এখন সময়ের কারণে হয় না। তারপরে সময় বের করে একটা রিসিপশন খেতে গিয়ে আসার পথে Momo Inn পড়লো, তাই একটু মানে টাইমও ছিল হাতে, যেহেতু সবসময় থাকে না, সেজন্য আর কি Momo Inn-এ ঢুকেছি। এন্ড এটা যেহেতু ভ্যালেন্টাইন মান্থ ছিল, সেহেতু মানে পুরো Momo Inn একদম লাভ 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 দিয়ে সাজানো হয়েছিল। অনেক লাইটস টাইটস, মানে রেড কালার, ব্লু কালার, এগুলো দিয়ে আর কি সাজানো হয়েছিল। এন্ড আমরা ঢোকার সঙ্গে সঙ্গে আর কি মানে গাড়ি পার্ক করার কোনো জায়গায় ছিল না, এতটা বুক ছিল। আর সেদিন ছিল আর কি ভ্যালেন্টাইন্স এর পরে গিয়েছি আমরা, ভ্যালেন্টাইন্স এর দিন যাইনি কিংবা আগেও যাইনি। তো আর কি এভাবে আমরা এখানে নেমে গিয়ে গাড়িটা কোনো রকম ভাবে ড্রাইভার আঙ্কেল পার্ক করে দেয়। আর আমরা ফ্যামিলি সহ আর কি নেমে গেলাম। সো তারপর আমরা ভাবছিলাম যে কি করা যায়, কোথায় আগে যাব। তারপর একটু ছবি টবি তুললাম এখানে সবাই মিলে। তারপর ওইদিকে এগিয়ে গেলাম কফি শপ খুঁজতে, বাট কফি শপ যে আগে যেখানে ছিল দেখি যে সে জায়গাটা একদম পুরা ব্লক। তারপর হাঁটতে হাঁটতে আবার আর কি আমরা খুঁজেই বের করেছি। তো আর কি একটু সামনে এগিয়ে গেলে ছোট্ট একটা থাই গ্লাস দিয়ে একটা মানে কফির একটা এরিয়া দেখা যাচ্ছে। তো আইডিয়া অনুযায়ী আর কি সেটাই আমরা ভেবেছি, আর ঢুকে দেখি সেটা আর কি কফি শপ। দেখতে পাচ্ছ যে কফি শপ একদম ব্লক করে দিয়েছে, ওটা মানে নতুন নতুন কাজ করছে আর কি। দেন এটা হচ্ছে হেলিপ্যাড, আর এটা হেলিকপ্টার রাখা হয়। দেন আমরা কফি শপে ঢুকলাম, তারপর হচ্ছে আমরা অর্ডার দিলাম। আমরা যেহেতু অনেকগুলো মানুষ ছিলাম সেই জন্য আর কি বেশি কিছু নিইনি। একটা ব্ল্যাক ফরেস্ট কেক নিয়েছিলাম, আর একটা হচ্ছে স্পাইসি মশালা কর্ন নিয়েছিলাম, যেটা আমার খুবই খুবই ফেভারিট। আর দুইটা কফি নিয়েছিলাম। আঙ্কেলকে বলছিলাম খুব সুন্দর করে আর কি কর্নটা রেডি করে দেওয়ার জন্য, একটু বেশি মশলা টসলা দিয়ে। আঙ্কেলও খুব সুন্দর করে মশলা, লেমন জুস টুস দিয়ে অনেক সুন্দর করে আর কি দিচ্ছিল, মানে আর কি খেতে জাস্ট ওয়াও হয়েছিল। এন্ড এই তো আঙ্কেল সব মশলা, শান মশলা ওনারা ইউজ করে, আমি যেটা জানলাম শান মশলা। আমিও আর কি বাসায় নিয়ে এসেছি শান মশলা স্বপ্ন থেকে কিনে, আমার ভালো লাগে কেন জানি। পপকর্ন ওনারা আগে দিত, আমিও আর কি দেখেছি। দেন আঙ্কেল আর কি টেস্ট করার জন্য একটু এক বাইট দিয়েছিল, খেয়ে বললাম ঠিক আছে সবকিছু। আর এটা হচ্ছে ওয়েল দিচ্ছে আর লেমন জুস দিবে একটু পরে। সো ইয়া, দেন আর কি ওই কাপ অনুযায়ী এক কাপ দিল আমাদেরকে। এন্ড মাসালা কর্নটা আমার সুইট কর্নের থেকে বেশি ভালো লাগে, কেন জানি না, কারণ আমি মাসালা কর্ন খেয়ে খেয়ে অভ্যস্ত, সুইট কর্ন আমার একটু ভালো লাগে না। এদিকে দেখতে পাচ্ছি ওনারা পপকর্ন রেডি করে দিচ্ছে। এন্ড পপকর্নটা নর্মালি বলা যায়, কোনো স্পেশাল কিছু না, বাট ওনাদের মশলা মানে স্বাদ মশলা যে ইউজ করে ওটা ভালো আর কি। এই তো একটা কর্ন আর একটা হচ্ছে ব্ল্যাক ফরেস্ট নিয়ে আমরা চারজন শেয়ার করে খেয়েছি। এন্ড ব্ল্যাক ফরেস্ট কেক তো বরাবরের মতোই আমার ভালো লাগে।
সবচেয়ে বেশি ভালো লাগছে brownie, chocolate fudge brownie, and yeah, so all perfect. Then sweet sorry masala corn খেলাম, স্পাইসি মশলা কর্ন, এটা একদম বেস্ট বেস্ট ছিল। তারপর বাহিরে গিয়ে আর কি খাওয়া যায়, আর কি খাওয়া যায় সেটা আমরা ভাবলাম, সঙ্গে আমার পিসির কিছু ছবি তুলে দিলাম। অ্যান্ড এই কফি এরিয়াটা কিন্তু আগের কফি এরিয়ার থেকে অনেকটাই বেশি বড় ছিল আর অনেকটা সুন্দর করে সাজিয়েছিল ওনারা। দেন আমরা দুজন বের হয়ে যাই আর ওনারা কফি খাচ্ছে, মানে আমার বাবা আবার কফি খাচ্ছিল। দেন আমরা বের হয়ে কাবাব আইটেমে চলে যাই, এখানে কাবাব আইটেম আর কি কুক করা হয়। দেন আমরা আর কি ফুড অর্ডার দিয়ে দেন চলে যাই সাইকেল চালাতে। সো কি খাবো কি খাবো বলে পরে একটা বারবিকিউ চিকেন অর্ডার দিই, আর একটা হচ্ছে কাসুন্দি ফিশ কাবাব, আর হচ্ছে একটা নান রুটি অর্ডার দিই। অ্যান্ড এইদিকে আমরা গেলাম, এইদিকে যেতেই দেখি অনেক সুন্দর ফুল ফুটেছে, মানে বসন্ত বুঝতে হবে, তো মানে মনটা আর কি জুড়িয়ে গেল, এত সুন্দর সুন্দর ফুল ওখানে উপরে নিচে, মানে ছবি সেই জোস এসেছিল। তোমরা যারা দেখতে চাও আমার ফেসবুক পেজকে ফলো দিতে পারো এবং দেখে আসতে পারো, অলরেডি পোস্ট করা হয়ে গিয়েছে। আর এখানে কিছু প্লে জোন ছিল, কিডস প্লে জোন। প্রত্যেকবার গেলে আমরা সাইকেল চালাই, তো প্রথমবার আমি চালাতে গিয়ে ঠাস করে উল্টে পড়ে গিয়েছিলাম, কিরকম একটা লজ্জার ব্যাপার সবার সামনে। তো প্রত্যেকবার গেলে আমরা সাইকেল চালাই, আমরা পিসি বাস্তি। দেন আমরা দুজন আর কি চালাচ্ছিলাম, তারপর হচ্ছে আমি একটু একলা একলা চালিয়েছি, সাহস করেছি। আর এখানে তোমরা চাইলে চারজন একসাথে চালাতে পারো, তিনজন চালাতে পারো, দুইজন চালাতে পারো। তো ওখানে একটা স্কুটি ছিল, মানে যে একজন চালানোর মতো, ওইটা আমার চালানো খুব খুবই শখ ছিল, বাট ওইটা নাকি আমি আর কি পারবো না, মানে খুব ওয়েট ওইটার, আর পড়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি। এই সাইকেল চালাতে গিয়ে পড়ে গিয়েছে, আর ওটা তো অনেক বেশি ওয়েট। তো একটু বড় হই তারপর আর কি চালাবো, বাট ওইটা চালানো আমার খুব খুব শখ ছিল। আর কি করার, তারপর আমরা দুজন মিলে আর কি এই সাইকেলটাই চালাচ্ছিলাম। আমার একটু ভয় ভয় লাগছিল, বাট আমার পিসি কিন্তু হেভি আর কি সাইকেল ড্রাইভার, অনেক সুন্দর সাইকেল চালায়, বেশ ভালোই আর কি সাইকেল চালায়। তো তারপর আর কি আমরা দুইজন সাইকেল চালাতে আমার বোনরা গিয়েছিল, বোনদেরকেও একটু ঘুরিয়ে নিয়ে এসেছি সাইকেলে করে। সো ক্যামেরাম্যান কিন্তু ভালোই ছিল, মানে আমি বলছিলাম যে আমার পিছে পিছে দৌড়াও, ওরাও আর কি পিছে পিছে দৌড়াচ্ছিল। সো বেশ বেশ আর কি মজা লাগছিল সেই সময়টা। And আমি বারবার পিছন ফিরে দেখছিলাম যে ঠিক আছে কিনা ওরা। তো এই তো সাইকেল টাইকেল চালাই, মানে চালিয়ে, মানে আমরা যেহেতু কাবাব অর্ডার দিয়ে এসেছি, ওখানে 15 মিনিট ওনারা টাইম নিয়েছে, সেই টুক টাইমটা আমরা 15 মিনিটে সাইকেল চালিয়েছি। 100 টাকা, 100 টাকা মনে হয় নিয়েছে, 100 টাকায় 18 মিনিট, 18 মিনিট। তারপর আমি একলা একলা একটু সাইকেল চালালাম, বাট খুব ভয় করছিল মনে মনে। তারপর দেখলাম যে না, আমি বেশ ভালোই আর কি সাইকেল চালাতে পারি। আপনারা কি মনে করেন অবশ্যই জানাবেন। তো এই পাশে হচ্ছে যে প্লে জোন ছিল, বাট প্লে জোন আমরা ঢুকিনি, আমাদের অলরেডি কাবাব হয়ে গিয়েছে। তারপর আমরা হচ্ছে মানে ফোন দিয়েছিল ওনারা। আর ঢুকতে ফরেনার দেখি, আর ফরেনার এত ভালো ছিল, এত ভালো ছিল, এত মিশুক ছিল, মানে ওনারা মানে প্রথমবার কথা বলে আমার সঙ্গে, মানে আমি ওনাদের সঙ্গে কথা বলে খুবই খুবই ভালো লেগেছে। ওনারা বললো "You're speaking so cute, so sweet", মানে আমি তো সেইটা শুনে আরো অবাক হয়ে গিয়েছি। অ্যান্ড তারপর ওনাদের সঙ্গে ছবি তুললাম, ছবি মানে ওনার চেয়ার এগিয়ে দিল, মানে খুব সুন্দর বিহেভিয়ার, অনেক ভালো লেগেছে ফরেনারদের কাছ থেকে এত সুন্দর বিহেভিয়ার পেয়ে। তারপর তো কাবাব খেতে চলে এসেছি। আবার হচ্ছে যে বারবিকিউ চিকেনের থেকে আবার যে কাসুন্দি ফিশ কাবাব ছিল, ওই কাসুন্দি ফিশ কাবাবটা আমার সবচেয়ে সবচেয়ে বেশি ভালো লেগেছে। মানে ওইটা মোস্ট আর কি এবার টেস্টি ছিল, খুবই খুবই টেস্টি ছিল ওইটা। অ্যান্ড এই বারবিকিউ চিকেনটা মিষ্টি মিষ্টি ছিল, অতটাও ভালো লাগেনি। তারপর স্মোকি ফ্লেভার ছিল, ওইটা আর কি ভালো লাগছিল। অ্যান্ড ইয়া, সো ওদের ডান রুটিটাও ভালো। তো সবাই মিলে ফুড এনজয় করছি আমরা। তো তোমরা কতবার গিয়েছো Momo Inn-এ, বা যারা এখনো Momo Inn-এ আসলে খুব সুন্দর ফ্যামিলি টাইম স্পেন্ড করার জন্য তোমরা আসতে পারো এবং ঘুরতে পারো। অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর প্লেস, অনেক জোন আছে, অ্যাক্টিভিটি আছে, তোমরা ট্রাই করতে পারো। তোমরা নাইট স্টে করতে পারো, সুইমিং পুল দিয়ে সুইমিং করতে পারো, অনেক কিছু আছে, কিংবা হেলিকপ্টার রাইডও করতে পারো। অ্যান্ড অবশ্যই আমার সঙ্গেও কিন্তু শেয়ার করবে কেমন লাগলো। অ্যান্ড যারা যারা গিয়েছো অবশ্যই কমেন্টে জানাবে তোমাদের কাছে Momo Inn কেমন লাগে। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে, একটা মানে টাইম স্পেন্ড করার জন্য একটা সুন্দর একটি জায়গা। তো ওইদিকে গেলে পিছনে মানে বাম পাশে অনেক শপ পাবে, বুক শপ, চকলেট শপ, তারপর আর কি ড্রেস শপ, মানে অনেক শপই দিয়েছে নতুন করে। আর এখানে আর কি ছোট বাচ্চারা খেলছিল, দোলনা খাচ্ছিল। ছোটবেলায় আমিও গিয়ে খেলছি অনেক, বাট এখন বড় হয়ে গেছি। তারপরেই তো আমরা বের হয়ে গেলাম, অনেকক্ষণই থেকেছি। অ্যান্ড আমি খালি গাড়িগুলো দেখছিলাম, ওখানে রেঞ্জ রোভার ছিল, মার্সিডিজ বেঞ্জ ছিল, মানে ওগুলো গাড়ি দেখে চোখ শান্তি, আত্মা শান্তি। মানে বলে না যার যত থাকে তার তত বেশি লোভ, ঠিক সেই সমস্যাটা আমার মধ্যে দেখা দিয়েছে, সেই রোগটা আমাকে অ্যাডিক্টেড করেছে। আমি মানে যত মার্সিডিজ বেঞ্জ, যত মানে BMW, সেই দিকেই শুধু তাকিয়ে থাকি, অথচ আমার এত সুন্দর সুন্দর গাড়ি থাকতে আমি ওইদিকে তাকিয়ে থাকি। তো যতই মার্সিডিজ বেঞ্জ, রেঞ্জ রোভার থাকুক না কেন, আমার সিএসআরই কিন্তু রোলস রয়েস, এটা কিন্তু ভাবতেই হবে। সো এই তো তারপর এখানে I love Momo Inn ছিল, I love Momo Inn কয়েকটা ছবি তুলি। অ্যান্ড ইয়া, ভ্যালেন্টাইন মান্থ হিসেবে খুবই খুবই সুন্দর সাজিয়েছিল ওনারা। তারপরে এই তো সবাই মিলে গাড়িতে উঠে পড়ে দেন রওনা দিয়ে দিই। সো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। অ্যান্ড আমাদের ঢুকতে কিন্তু কোনো টাকা নেয়নি, অ্যান্ড ইয়া আমরা ফ্রি ঢুকেছি, ওই দিন আর কি ফ্রি ছিল। সো এই তো এই পর্যন্তই। আর কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজকে ফলো দিবেন। অ্যান্ড সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এত মানে ভিডিও, এত দূর লং ভিডিও দেখার জন্য thanks for your watching. Bye bye, tata.